জনাব তারেক রহমান সাহেব, আজ আপনাকে আমি তিনটা ব্যক্তির পরিচয় করিয়ে দিব। এই তিনটা ব্যক্তিকে যদি আপনি চিনতে ভুল করেন তাহলে আপনি বাংলাদেশ থেকে একেবারে বোল্ড আউট হয়ে যাবেন। বাংলাদেশের জনগণের হৃদয় তো থাক দূরের কথা, আপনি বাংলাদেশের একজন সাধারণ ব্যক্তির মর্যাদাও পাবেন না। এই তিন ব্যক্তি বিগত স্বৈরাচার সরকার পনেরো বৎসরে যে ক্ষতিটুকু বিএনপির করতে পেরেছে তার চাইতে দ্বিগুণ ক্ষতি করেছে এই তিন ব্যক্তি। এক নম্বর মির্জা আব্বাস, মির্জাফখরুল, তারপরে ফজলু। এই তিনটা ব্যক্তি আপনাদেরকে যে ক্ষতি করেছে বিএনপির, কিন্তু বিগত পনেরো বৎসরেও শেখ হাসিনা এত ক্ষতি করতে পারে নাই। দেখেন, বিএনপি যত ত্যাগী নেতা ছিল তারা জেলবন্দি হয়েছে, কেউ গৃহবন্দী হয়েছে, কেউ গুম হয়েছে, কেউ খুন হয়েছে, কিন্তু এই মির্জাফখরুল, মির্জা আব্বাস এদের গায়ে ফুলের টোকাও পড়ে নাই। জনাব তারেক রহমান সাহেব, একটু একটু চিন্তা করুন, আপনি দেশ ছাড়া হয়েছেন, আপনার মা গৃহবন্দী হয়েছে, লুৎফুর রহমান বাবর জেল খেটেছে। লুৎফুর রহমান বাবর আর কটা দিন যদি থাকতো তাহলে ওনাকেও ঝুলিয়ে দিত। এটা লুৎফুর রহমান বাবরের মুখের কথা। আর এ পর্যন্ত আজকে এক বছর যাবৎ এই পর্যন্ত যদি এই অবৈধ ফেসিস্ট শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকতো তো আপনার আপমা এই গৃহবন্দী অবস্থায় মৃত্যুবরণ করতে হতো। চিকিৎসা তো থাক দূরের কথা, তাদের মানে বেঁচে থাকাই দায় হয়ে যেত। আপনি অনুরোধ করছি, আপনি দয়া করে এই তিন ব্যক্তিকে দল থেকে বহিষ্কার করুন। মির্জা আব্বাস, মির্জাফখরুল, তারপরে ফজলু, এই তিনটাকে যদি বহিষ্কার করেন আর বাকিগুলি অটোমেটিক ঠিক হয়ে যাবে। আর বাকি অনেকে আছে এগুলারে ভারতের দালালি অনেকে করছি, কিন্তু এরা এই তিনটারে যখন আপনি বোল্ড আউট করবেন, একটা শর্ট দিবেন, তখন অটোমেটিকলি বাকিগুলা ঠিক হয়ে যাবে। আর না হয় আপনি এই বিএনপি আপনি ধরে রাখতে পারবেন না। বিএনপি মামাটি মানুষের দল, বিএনপি একটি জনপ্রিয় দল। আমি আপনাকে একটি উদাহরণ দিচ্ছি জনপ্রিয়তা কিভাবে ধূলিসাৎ হয়ে যায়। দেখেন, উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমানের যে আকাশচুম্বী জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা উনিশশো একাত্তর থেকে উনিশশো চুয়াত্তর মাত্র মাত্র এই আড়াই বছর তিন বছরের মধ্যে, এই তিন বছরের ভিতরে তার অবস্থা কি হয়েছে? তিনি মৃত্যুবরণ করেছে, তাকে হত্যা করেছে, প্রতিবাদ তো থাক দূরের কথা, তার জায়নামাজে তার জানামাজের মধ্যে একটা ব্যক্তি উপস্থিত হয় নাই। এটা ইতিহাস হয়ে আছে। ঠিক জনপ্রিয়তা যেভাবে রাতারাতি অর্জন করা যায়, তেমনি আবার রাতারাতি ধূলিসাৎ হয়ে যায়। তাই আমি আপনার কাছে অনুরোধ করে বলবো, আপনারা এই তিন ব্যক্তিকে দল থেকে বহিষ্কার করুন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। মির্জা আব্বাস কিভাবে তার এই ব্যাংকগুলিকে আছে না পরিচালনা করে স্বৈরাচার শেখ হাসিনার আমলে বাংলাদেশের বিরোধী দলের যতগুলি ব্যবসা প্রতিষ্ঠান ছিল সব আছে না বন্ধ করে দিয়েছে সরকার। জামাত ইসলামের তৈরি করা ইসলামী ব্যাংক তারা দখলে নিয়ে গেছে, ইবনে সিনা তারা দখলে নিয়ে গেছে, তারপরে দিগন্ত টিভি বন্ধ করে দিয়েছে, ইসলামী টিভি বন্ধ করে দিয়েছে, আরও বড় বড় বিরোধী দলের যে প্রতিষ্ঠানগুলি সব বন্ধ হয়ে গেছে, তারা বন্ধ করে দিয়েছে। কিন্তু মির্জা আব্বাস কিভাবে তার ব্যাংক পরিচালনা করে, আপনার বিবেকের কাছে একটু প্রশ্ন করুন। আপনাকে বিনীতভাবে বলছি, আপনি আপনার এই দলের এই তিন ব্যক্তিকে চিনুন। এই তিন ব্যক্তিকে যদি আপনি না চিনেন তাহলে বাংলাদেশ থেকে একবারে আপনি চিরতরে নির্মূল হয়ে যাবেন, আপনার নাম নিশানা মুখে নেওয়ার মতো লোক থাকবে না। যেমনটা হয়েছিল চুয়াত্তরের পনেরোই আগস্ট শেখ মুজিবুরের নাম নেওয়ার মতো লোক ছিল না, কিন্তু অথচ তিন বছর আগে একাত্তরে ছিল সে আকাশ চুম্বী জনপ্রিয় ব্যক্তি। এই তিন বছরের মধ্যে তার অবস্থান কোথায় এসেছে? ঠিক আপনারও একই অবস্থা হবে যদি আপনি এই তিন ব্যক্তিকে বহিষ্কার না করেন। কোটি কোটি মানুষ আজ বিএনপিকে ভালোবাসে, আমরা বিএনপির লোক, আমরা বিএনপিকে ভালোবাসি, কিন্তু কয়েকটা ভারতীয় দালালের কারণে আজকে এই দলটাকে আপনি ধূলিসাৎ করে দিবেন না, এদেরকে আপনি বহিষ্কার করুন। মির্জাফখরুল মির্জা আব্বাসের কথায় একটা কুত্তো আইব না, কুত্তো যাইব না দলে, দলের ভিতরে একটা কুত্তো প্রবেশ করবে না, কুত্তো বহিষ্কার হবে না মির্জাফখরুল আর মির্জা আব্বাসের ফজলুর কথায়। তাই আপনি এদেরকে লাথি মারুন, এদেরকে বহিষ্কার করুন, করে আপনি দলকে আপনি নিজ হাতে গঠন করুন। বাংলাদেশের সব কিছু বাদ দেন, নির্বাচন নির্বাচন সব কিছু বাদ দেন। ডঃইউনুস তিনি বাংলাদেশের সর্বপ্রথম ব্যক্তি হবে, তিনি প্রধানমন্ত্রী হবে। আপনার আম্মা বেগম খালেদা জিয়া উনি একজন সম্মানিতা, তিনি প্রেসিডেন্ট হবেন। আর বিভিন্ন দল থেকে মন্ত্রণালয় গঠন করে জাতীয় সরকার গঠন করুন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। এই ফাঁকে আপনি আপনার দলকে গুছিয়ে নিন, দু চার পাঁচটা বছর এমনি জাতীয় সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনা করুন। আপনিও দেশে আসেন, আপনিও এই ক্ষমতায় অংশগ্রহণ করুন, আপনি দেশ পরিচালনায় অংশগ্রহণ করুন। বিনীতভাবে বলছি, এদেরকে চিনুন। যদি এদেরকে চিনতে ভুল করেন তাহলে আপনাকে পস্তাতে হবে। এই দেশের জনশূন্য, এই দেশের একেবারে জনসমর্থনহীন হয়ে পড়বেন। অনুরোধ করে বলছি, এদেরকে বহিষ্কার করুন।